আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যে যেতুন দেখিবেন ব্যাগুন অসংখ্য ধন্যবাদ। আজ একখান ওনারা দেখা বেলা চেষ্টা করি ব্যতিক্রম জিনিস জিয়েন প্রত্যেক দিন সুদা সম্পর্ক যে জায়গার মধ্যে এই জায়গার একখান দৃশ্য দেখায়। আজ এটা এই দেখতে লাগুন খবা হবি চলের চলের কি আসলে আরা চেষ্টা করছুম তারা তুমি ফুচলে বেলাই কিলে করার কি হারানো করার বাইফুত আর বাইফুত শহীদুল জি এম পরিচিত মানুষ, এ বড় ভাই ইমরান কুলু প্রবাসী। বাইফুত এটা কি বিষয় ইন কি লই
এটা ফুল সারা রুজি, ফুল সারা রুজি এটা খরস্থানে জঙ্গলে আছিল তো, তো এই আরা ইন ব্যাগুনে ব্যাগুনের সহযোগিতায় আমি পরিষ্কার করছি।
কি লই ইন? হ্যাঁ
এখন মানুষ স্বাচ্ছন্দ্য আয়ের নিজের পারিবারিক বাবা মা দাদা দাদির খবর মেন্দি জিয়ারত করতে পারে। আগে কিন্তু এটা আইন হইতো মানুষ, তো এই জঙ্গলটা আনার কারণে দূরত্ব না আয়ের পৌর ভারত মাদ্রাসার পেছনত দিয়ে জিয়ারত করে যাইতে, কিন্তু এটা এই খবরের ফারদায়ের জিয়ারত করিবার মতো অবস্থা নোয়াছিল।
হ্যাঁ আচ্ছা বাইফুত সবসময় দেখি দে এই সারালয় ব্যস্ততা হও তুমি, আসলে ব্যাপার কেন কি?
ব্যাপার হলো যে আসলে এখন গাছ আর গাছ হলো যে মানুষের পরম বন্ধু, গাছ নতালে কিন্তু আরা বাঁচতেন না।
আচ্ছা
এই আরা বাঁচিতে পেলাই প্রকৃতির রক্ষা করে পেলাই বেশি প্রয়োজন গাছ।
আচ্ছা, এই শুধু সারা অজ্ঞ নাকি আরো আছে এই খবরস্থানে ফারত মিদি?
না অজ্ঞ ন, এটা প্রায় প্রায় চল্লিশের হাসাহাসি সারা আগে।
এই শুধু এফার নাকি আরো অন্য ফার আছে?
না, দোনো পার ফুক পার এবং পশ্চিম পার দোনো পার।
তাহলে চল্লিশশো সারা লইবে।
এটা খাজুর গাছ, খাজুর গাছ তো এখন নাই, মানুষ খবর দিয়ে দিবেলা একখান টেল লাগে, খাজুরের টেল। এই চিন্তা ভাবনা করি আর আজকে দশশো গাছ রুই এটা, এবং এই দুই চার পাঁচ বছর পর আস্তে আস্তে বড় হবে।
আচ্ছা, শুধু হাজুর গাছ?
শুধু খাজুর গাছ দশশো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ওকে ধন্যবাদ। দর্শক ওনারা দেখতে লাগুন এটা এই খবরের হাত মিদি সুন্দরভাবে এই চারা ফুলের চারা বিভিন্ন ধরনের ফুলের চারা লই বেলাই উপস্থিত করে লাগি ইন বায়ু শহীদুল লইব। এবার অন্য পরিবার সমিতির হাট, অন্যান্য সমিতির হাট ইনওয়ানোর সমিতির হাট আলিম মাদ্রাসার ওনারা দেখতে লাগবেন। এখানে যে মাদ্রাসা, এই মাদ্রাসার ফয়ের ফয়ের চতুর্পাশে ফুল চারা দেখতে লাগবেন। এবার যে পূর্ব পূর্ব পাশ, এবার যে পশ্চিম পাশ, তো দুনিয়ার দিয়ে ফুল চারা লইব। তো আরো যারা আসলে আর এই ভিডিও গান যে বহুত জায়গা নিয়ে আরা দেখি খবর ফার্মে জন্ম দেয়, বহুত জায়গা দেখা যায় যে খবরস্থান যদি জন্ম দেয়। তো আজ দেখতে লাগুন পূর্বপাড়া এলাকার পশ্চিমপাড়া এলাকার প্রবাসী বা ইয়লর উদ্যোগে এই একটা সুয়ারি গাছ, ওনার ফুল গাছ এই সরি হাজুর গাছ, হাজুর গাছ, ফুল গাছ, এটা বিভিন্ন ধরনের চারা লই দেখতে এখন কবরস্থানের কি পরিস্থিতি, এখন কি সুন্দরভাবে কবরস্থান করে ফেলি। এটা এক সময়ের মধ্যে আইন যাইত। তো যারা পশ্চিম পাড়া পূর্ব পাড়া যারা এলাকাবাসী প্রবাসী যারা উদ্যোগ লই ব্যাকুণরা দোয়া করিবেন যাতে এই আবার আর এই ভিডিও সাইডে আরো যারা কবরস্থান আছে জঙ্গলে এই কবরস্থান যাতে ব্যাকুণ যেন পরিষ্কার করে ইয়া ব্যাকুণ দোয়া করিবেন। আর আর প্রবাসী ভাই হল চাষ হল যারা এই উদ্যোগ লই উদ্যোগ করে যাতে আল্লাহ কবুল করে। সোনা দিয়ে এটা এই পরিষ্কার করার কারণে কবরস্থানত সুন্দরভাবে মা বাপ বা ভাই কিছু কিছু কবরস্থানের এটা আবার সুন্দরভাবে ঘিরে দেওয়ান যার যাতে গরু চল যান নয়। দেখতে লাগুন এটা কিভাবে সুন্দর করে ঘিরে দেয়। তো এই আরা ওনারা তুমি বিদায়ের ভিডিও যাতে লম্বা যার এই আরা সমিতি আট অন্যান্য সমিতির আট ইন ওয়ান আর আর সমিতির আট সুন্নিয়া আলী মাদ্রাসা আর আর আলী মাদ্রাসার অন্য ফৈর ফার পরিচিত। এই ফৈরের ফার তো ওনারা যুক্ত হয়েছি। ব্যাগুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ব্যাগুন দোয়া করবেন। আমি ওনারা ভিডিও তুমি দিলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।